প্রতিটি সিঙ্গেল মেয়েদের স্বপ্ন থাকে বিয়ের পর তার জন্য একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা হয়। আর আপনি যদি সেই তালিকায় থেকে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কোন সময় করলে আপনি গর্ভবতী হবেন এবং গর্ভবতী হওয়ার সময় কোন ভুলগুলি করা যাবে না আপনাকে, বা সহবাস করার সময় কোন কোন ভুলগুলো আপনাকে করা যাবে না। নমস্কার বন্ধুরা, আমি রবি শঙ্কর, health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। আপনি যদি গর্ভবতী হওয়ার জন্য পরিকল্পনা করে থাকেন আর বুঝতে পারছেন না কোন সময় সহবাস করলে আপনি গর্ভবতী হবেন, তাহলে তার আগে অবশ্যই আপনাকে জানতে হবে এই গর্ভবতী হওয়ার জন্য একটা নির্দিষ্ট টাইম রয়েছে। সমস্ত মেয়েদের এই বিষয়ে অভিজ্ঞতা থাকাটা দরকার। সবাইকে অবশ্যই মনে রাখতে হবে গর্ভবতী হওয়ার জন্য কোন সময় করলে বা কোন সময় সহবাস করলে আপনি গর্ভবতী হতে পারবেন। একটি মেয়ের শরীরে যখন মাসিক চক্র শুরু হয়, সেই মাসিক চক্রের প্রথম দিন থেকে 7 নম্বর দিন পর্যন্ত আপনাকে কোনো প্রকারের সহবাস করা যাবে না। 8 নম্বর দিন থেকে 20 নম্বর দিন পর্যন্ত আপনাকে কন্টিনিউভাবে সহবাস করতে হবে বা মেলামেশা করতে হবে, কারণ এই সময় মেয়েদের ওভুলেশন টাইম বা এই সময় গর্ভাশয় থেকে ডিম্বাণু পরিপক্ক হয়ে ডিম্বনালীতে এসে উপস্থিত হয়, আর এইখানেই পুরুষদের শুক্রাণু মিলিত হয়ে বাচ্চার জন্ম দেয়। তবে বুঝতেই পারছেন আপনাকে কোন সময়ে সহবাস করতে হবে। আর আপনি যদি এই সময়ে সহবাস করে থাকেন তাহলে এই সহবাস করার সময় আপনাকে যে ভুলগুলি করা যাবে না সেই ভুলগুলির মধ্যে নাম্বার 1, আপনি যখন সহবাস শুরু করে দিয়েছেন এবং আপনার লিঙ্গটি আপনার স্ত্রীর যোনির মধ্যে প্রবেশ করিয়ে বীর্যপাত করছেন, সেই বীর্যপাতের সঙ্গে সঙ্গে আপনার লিঙ্গটি যোনিপথ থেকে বের করা যাবে না সাথে সাথে, কারণ লিঙ্গ বের করার সঙ্গে সঙ্গে যোনিপথের ভিতরের যে শুক্রাণু রয়েছে সেই শুক্রাণুগুলো দ্রুত হারে বাইরের দিকে বেরিয়ে আসবে, যার ফলে গর্ভবতী হওয়ার চান্স কিছুটা হলেও কমে যাবে। আর বীর্যপাত করার সঙ্গে সঙ্গে 2 থেকে 3 মিনিট পর চেষ্টা করবেন বের করার, কারণ আপনি যখন আপনার লিঙ্গটি যোনিপথের মধ্যে কিছুক্ষণ রাখছেন তখন শুক্রাণুগুলো ভিতরের দিকে প্রবেশ করতে থাকে এবং বাচ্চা হওয়ার চান্স বেড়ে যায়। নাম্বার 2, বাচ্চা নেওয়ার জন্য সহবাস করার কিছু স্টাইল রয়েছে। ঠিক যেমন আপনি বিভিন্ন স্টাইলের সেলফি তুলে থাকেন, ঠিক সেরকমভাবে বাচ্চা নেওয়ারও কিছু কিছু স্টাইল আছে, যেই স্টাইলে আপনি সহবাস করলে বাচ্চা হওয়ার চান্স দ্রুত হারে বেড়ে যায়। সেই স্টাইলগুলির মধ্যে জনপ্রিয় স্টাইল হলো আপনি যখন আপনার স্ত্রীকে আপনার বেডের মধ্যে শুইয়ে তার উপরে উঠে আপনি যখন সেক্স করতে থাকেন বা সহবাস করতে থাকেন, সেই সময় যেই বীর্যপাত হয় যোনির মধ্যে, সেই স্টাইলকে অন্যতম স্টাইল হিসেবে মানা হয়।
আপনাকে অবশ্যই আরও কিছু স্টাইল থেকে দূরে থাকতে হবে এবং বাচ্চা নেওয়ার জন্য যে স্টাইলে সহবাস করলে বাচ্চা হওয়ার চান্স কমে যায় বা গর্ভবতী হওয়ার চান্স কমতে থাকে, সেই স্টাইলগুলি হলো, আপনি যদি বেডের মধ্যে শুয়ে থাকেন আর আপনার সঙ্গী আপনার উপরে উঠে সহবাস করতে থাকে, তাহলে আপনার যে শুক্রাণু রয়েছে এই শুক্রাণু আপনার স্ত্রীর গর্ভাশয়ের মধ্যে প্রবেশ করার আগেই বেরিয়ে যাবে। সেই জন্য এই সমস্ত কিছু পোস্ট থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ আপনাকে চেষ্টা করতে হবে, আপনি যদি বাচ্চা নিতে চান সবসময় আপনার স্ত্রীকে নিচে রাখার চেষ্টা করবেন আর আপনি উপর থেকে উঠে করার চেষ্টা করবেন। নাম্বার 3, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সহবাস করার সঙ্গে সঙ্গে যদি আপনার প্রস্রাব পেয়ে থাকে তাহলে কোনো প্রকারের কোনো কিছুই করা যাবে না, কারণ আপনাকে এই সময় বেডের মধ্যে শুয়ে থাকতে হবে। আর এই সময় যদি আপনি প্রস্রাব করে থাকেন তাহলে আপনার যে যোনির মধ্যে শুক্রাণু রয়েছে সেই শুক্রাণু বেরিয়ে যাওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। সেই জন্য আপনাকে অবশ্যই এই সময় প্রস্রাব পেলে প্রস্রাব করা যাবে না। আরও রয়েছে, এই সময় আপনি যদি মনে করেন যে আপনার যোনিপথ কোনো সাবান কিংবা কোনো প্রকারের ভি ওয়াশ দিয়ে পরিষ্কার করবেন, তাহলে সেই সমস্ত কিছু করা যাবে না, কারণ এই সমস্ত কিছু করলে আপনার যোনির মধ্যে যে শুক্রাণু রয়েছে তা বেরিয়ে যাওয়ার চান্স দ্রুত হারে বেড়ে যায়। সেই জন্য আপনাকে এই সমস্ত কিছু থেকে দূরে থাকতে হবে। নাম্বার 4, এটা একটা সাধারণ ভুল, এই ভুলটা সবাই করে থাকে এবং পরবর্তীকাল সেটা শিখেও নেয়। তাও আমি আর একবার এই ভুলটা সম্পর্কে আলোচনা করব। কিছু কিছু মহিলারা কি করে, সহবাস করার সঙ্গে সঙ্গে উঠে বসে বা উঠে বসে থাকে। এই রকমের মারাত্মক ভুল করা যাবে না আপনি যদি বাচ্চা নিতে চান, কারণ আপনি সহবাস করার সঙ্গে সঙ্গে আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে শুয়ে থাকতে হবে 30 থেকে 40 মিনিট। কারণ আপনি যদি উঠে বসেন তাহলে আপনার যোনির মধ্যে যে শুক্রাণু রয়েছে তা গর্ভাশয়ের মধ্যে প্রবেশ না করে তা বাইরের দিকে বেরিয়ে আসবে এবং আপনার যে গর্ভবতী হওয়ার চান্স কিছুটা হলেও কমে যাবে। সেই জন্য আপনাকে চেষ্টা করতে হবে আপনি যাতে উঠে না বসেন। এই সময় আপনি শুয়ে থেকেও আরেকটি ভালো কাজ করতে পারেন, যেটি করলে শুক্রাণু দ্রুত হারে যোনির মধ্যে প্রবেশ করার চান্স থাকে। আপনি কোমরের নিচে একটা বালিশ রাখতে পারেন, এটি করলে শুক্রাণু বেরোনোর চান্স অনেকটাই কমে যায়।